কালীপুজোর পরের রাতেও জুয়ার আসর। এবার বিভিন্ন প্রান্তে জুয়ারিদের বিরুদ্ধে অভিযান চালায় শামশেরগঞ্জ থানার পুলিশ। মঙ্গলবার গভীর রাতে একাধিক জায়গায় হানা দিয়ে মোট 46 জন জুয়ারিকে গ্রেপ্তার করে জঙ্গিপুর পুলিশ জেলার অন্তর্গত শামশেরগঞ্জ থানার পুলিশ। জুয়ারিদের কাছ থেকে উদ্ধার হয়েছে প্রায় 14,000 নগদ টাকা। রাতভর তল্লাশি চালিয়ে একাধিক জুয়ার আসর ভেঙে দেওয়া হয়। ধৃতদের বুধবার জঙ্গিপুর মহকুমা আদালতে তোলা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
কালীপুজোর রাতে এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখতে বিশেষ নজরদারি চালানো হচ্ছিল। গোপন সূত্রে খবর পেয়ে শামশেরগঞ্জের বিভিন্ন প্রান্তে জুয়ার ঠেকে হানা দেয় পুলিশ। গ্রেপ্তার করা হয় 46 জন জুয়ারিকে। বাজেয়াপ্ত হয় প্রায় 14,000 টাকা। কালীপুজোর পরের রাতেও জুয়ার আসর। এবার বিভিন্ন প্রান্তে জুয়ারিদের বিরুদ্ধে অভিযান চালায় শামশেরগঞ্জ থানার পুলিশ। জুয়ারিদের কাছ থেকে উদ্ধার হয়েছে প্রায় 14,000 টাকা। রাতভর তল্লাশি চালিয়ে একাধিক জুয়ার আসর ভেঙে দেওয়া হয়। ধৃতদের বেশিরভাগই এলাকার বাসিন্দা বলে জানা যায়। ধৃতদের বুধবার জঙ্গিপুর মহকুমা আদালতে তোলা হয়েছে। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে শামশেরগঞ্জ এলাকা জুড়ে।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানে দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়া স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলা তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।